এই মুহূর্তের সবথেকে বড় খবর তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাঁচ দফা অভিযোগ এনে অভিষেক আবেদন জানিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। সেই সঙ্গে বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে নিয়োগ দুর্নীতি মামলা সরানোর আর্জিও জানিয়েছিলেন তিনি। সূত্রের খবর, ওই মামলা খারিজ করে নতুন করে আর্জি জানানোর কথা জানিয়েছে সুপ্রিম কোর্ট। অভিষেকের আইনজীবী সঞ্জয় বসু বলেন, নতুন করে অভিষেককে আবেদন করার জন্য জানিয়েছে শীর্ষ আদালত। আশা করি এটুকু সকলেই জানেন। কিন্তু ব্যাপার হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার নতুন করে প্রস্তুতি নিতে শুরু করেছে। সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী সোমবার সুপ্রিম কোর্টে নতুন করে অ্যাপিল করতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেক্ষেত্রেও তার দাবি প্রায় একই রকমই থাকবে, কেবলমাত্র কয়েকটি জায়গায় সামান্য পরিবর্তন করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী। সেক্ষেত্রে দু সেদিকে দুদিকেই তীর থাকবে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার এবং বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। সেক্ষেত্রে সামান্য কিছু হালকা রদবদল করে নতুন করে মামলা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী সোমবার সকালেই, এই রকমটাই জানা যাচ্ছে। বিচারপতি গঙ্গোপাধ্যায় আদালতের বাইরে অভিষেক সম্পর্কে বেশ কিছু মন্তব্য করেছিলেন। সেই সঙ্গে বলেছিলেন, অভিষেক তার সম্পত্তির হিসাব সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সেই মন্তব্য নিয়ে রাজনৈতিক স্তরে প্রশংসা ও সমালোচনা দুই হয়েছিল। বিচারপতির পদ থেকে তার ইস্তফা দেওয়া উচিত বলে মন্তব্য করেছিলেন সাংসদ ও আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তারপর অভিষেক মামলা করেছিলেন সুপ্রিম কোর্টে। একই সঙ্গে তার দাবি ছিল, নিয়োগ সংক্রান্ত মামলা বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে সরানো হোক। ওই মামলা শোনার জন্য নতুন বেঞ্চ গঠন করার ব্যাপারে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দিক সুপ্রিম কোর্ট। নিয়োগ মামলায় বিচারপতি সিনহায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের সব ডিরেক্টর তথা অধিকর্তার সম্পত্তির হিসেব পেশ করার নির্দেশ দিয়েছিলেন। এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দায়ের করা এক মামলাতেই বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে নিয়োগ মামলা সরিয়ে দেওয়া হয়েছিল। সেই মামলা চলে যায় বিচারপতি অমৃতা সিনহার কাছে। অভিষেক সুপ্রিম কোর্টে মামলা করার পর বিচারপতি গঙ্গোপাধ্যায়ের কাছে এই ব্যাপারে তার প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়েছিল। কিন্তু ব্যাপার হচ্ছে, অভিষেকের এই মামলা খারিজ করে নতুন করে আবেদন জানাতে বলেছে সুপ্রিম কোর্ট। আর তারপরেই নতুন করে প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে, আগামী সোমবার দিনই সেই মামলা করতে পারেন সুপ্রিম কোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়।